বৃহস্পতিবার দুপুরবেলা একটা পঞ্চাশ মিনিট নাগাদ দুর্গাপুরের সিটি সেন্টারের বেসরকারি একটি হোটেল থেকে বেরিয়ে গান্ধী মোড়ে হেলিপ্যাডে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই তিনি আকাশপথে চপারে চেপে অর্থাৎ হেলিকপ্টারে করে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দেন। উল্লেখযোগ্য যে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রর সমর্থনে একটি জনসভা আছে আজ বৃহস্পতিবার দিন। জনসভার উদ্দেশ্যেই সেই জনসভার উদ্দেশ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিলেন। পাশাপাশি পূর্ব বর্ধমানের তৃণমূলের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারের সমর্থনেও পূর্ব বর্ধমানের মেমারিতেও এদিন একটি জনসভা আছে। মুখ্যমন্ত্রী সেই জনসভাতেও পৌঁছাবেন। কৃষ্ণনগর থেকে আকাশপথে মেমারিতে পৌঁছাবেন এদিন তিনি বলে সূত্রের খবর।